কয়েকদিন থেকে দেখতেছি ফেসবুকে এই ভিডিওটি অনেক ভাইরাল। আমরা কিন্তু এই ভিডিওটি স্মার্টফোন দিয়ে তৈরি করতে পারবো খুব সহজে। আজকের ভিডিওতে আমরা সেটিই দেখব। আর এই ভিডিওটি তৈরি করার জন্য আপনার ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন নেই, আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। সেজন্য সবার প্রথমে আমরা প্লে স্টোরে চলে এসে লিখব ডিসকর্ড। ডিসকর্ড লেখার পর আমরা ডিসকর্ড অ্যাপসটিকে ইনস্টল করে নিব। তারপর আমরা ডিসকর্ড অ্যাপসে এসে রেজিস্টার বাটনে ক্লিক করে আমরা একটি অ্যাকাউন্ট তৈরি করব। আপনারা অ্যাকাউন্টটি ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে তৈরি করতে পারেন। আমি এখান থেকে ইমেল অ্যাড্রেসটি দিচ্ছি এবং ইমেল অ্যাড্রেস দিয়ে খুলব। আপনারা যদি ফোন নাম্বার দেন সেক্ষেত্রে একটি ওটিপি আসবে, ওটিপিটি আসলে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। আর ইমেল অ্যাড্রেস দিলে ইমেলে কোড যাবে বা লিঙ্ক চলে যাবে, সে লিঙ্কে ক্লিক করে আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেব। তো আমরা এখান থেকে ইমেল অ্যাড্রেস দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, এরপর ডিসপ্লে নেম চলে এসেছে। এখানে আমাদের একটি ডিসপ্লে নেম দিতে হবে, অথবা উপরের দিকে স্কিপ রয়েছে, আমরা এখান থেকে স্কিপও করে দিতে পারবো। তো আমি এখান থেকে একটা নাম দিচ্ছি। আর আপনার যদি নামটি ইউনিক হয়ে না থাকে সেক্ষেত্রে নিচের দিকে দেখতে পারবেন একটি রেড চিহ্ন শো করবে। আর যদি আপনার নামটি ইউনিক হয়ে থাকে সেক্ষেত্রে গ্রিন চিহ্ন দেখতে পারবেন। তারপর এখানে আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এই অপশনটি চলে আসলে আমরা এখান থেকে ডেট অফ বার্থটি বসিয়ে দিব। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। তারপরে আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপরে আমাদের এখানে বলতেছে আমরা আসলে মানুষ নাকি রোবট, কনফার্মে ক্লিক করব। তারপর আমাদের সামনে একটি ক্যাপচা চলে আসবে, আপনাদের সামনে অন্য ক্যাপচা আসতে পারে। এখান থেকে যে পিকচারটা দেখা যাচ্ছে উপরের দিকে কালো পিকচারটা, আমরা সেম এখানে যত পিকচার রয়েছে তিনটি পিকচার রয়েছে আমরা সিলেক্ট করে দেব। আপনাদের যদি অন্য কোনো পিকচার থাকে উপরে এই সেকশনটার ভিতরে যে পিকচারটি থাকবে সেই পিকচারগুলি আপনারা সিলেক্ট করবেন। তারপর আমরা ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর একটু লোড হচ্ছে। ওকে, লোড হওয়ার পর এখান থেকে বলতেছে আমাদের ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড রয়েছে ডিসকর্ডের সাথে যুক্ত তাদের কি আমরা অ্যালাউ করব কিনা। আমি এখান থেকে সবগুলো স্কিপ করে দিব, আপনারাও চাইলে দিতে পারেন অথবা কানেক্ট করতে পারেন। এখান থেকে সবগুলো আমি স্কিপ করে দিচ্ছি। তারপর এখান থেকে একটি প্রোফাইল পিকচার আপনারা চাইলে সেট করতে পারেন। আমি এখান থেকে যে কোনো একটি অ্যাভাটার সিলেক্ট করে দিচ্ছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, এরপরে আমরা ইমেল অ্যাড্রেসটিকে ভেরিফাই করব। আমরা সরাসরি চলে যাব জিমেলে। জিমেলে আসার পর আমরা ভেরিফাই ইমেলে ক্লিক করব। তারপরে আমরা কন্টিনিউ টু ডিসকর্ড এই বাটনে ক্লিক করলে আমাদের ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই হয়ে যাবে। ওকে, এরপরে আমাদের একটি ওয়েবসাইটের হেল্প নিতে হবে যেখান থেকে আমরা ভিডিওটি তৈরি করব। এই ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ক্লিক করে চলে আসবেন এই ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটটিতে চলে আসার পর আমরা এটিকে ডেস্কটপ সাইট মোডে করে নিব। তারপর একটু জুম করে যদি নেই দেখতে পাচ্ছি এখানে জয়েন টু বেটা, এই জয়েন টু বেটাতে ক্লিক করব।
ক্লিক করার পর আমাদের ডিসকর্ড অ্যাপসে নিয়ে আসলো, এখানে ইনভাইটেশন দেখাচ্ছে। অ্যাকসেপ্ট ইনভাইটে আমরা ক্লিক করব। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসলে আপনারা যে কোনো একটাতে ক্লিক করে নেক্সট নেক্সট করে নেবেন, এটা তেমন কোনো জরুরি না। ওকে, এরপর আমরা এগ্রি অ্যান্ড ফিনিশ বাটনে ক্লিক করে দিব। অলমোস্ট ডান, আমাদের কিন্তু সার্ভারটিতে জয়েন করা শেষ। এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমরা আবার সেই ওয়েবসাইটটিতে চলে যাব। ওয়েবসাইটটিতে চলে আসার পর আমরা যদি সে ভিডিওর কমান্ডটা এখান থেকে খুঁজে না পাই, সেক্ষেত্রে আমরা সার্চ বক্সে ক্লিক করে সে প্রম্পট বা কমান্ডটিকে খুঁজে বের করার চেষ্টা করব। অবশ্যই আমি এখানে যেটি লিখতেছি আপনারা যদি লেখেন তাহলে সে ভিডিওর কমান্ড বা প্রম্পটটি চলে আসবে। তারপর আমরা কি করব, সে ভিডিওটার উপরে ক্লিক করে আমরা কমান্ডটি কপি করে নিব। এরপর আমরা আবার সার্ভারে চলে আসবো। সার্ভারে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন animate one two three four, যে কোনো একটাতে ক্লিক করবেন। আমি এখান থেকে অ্যানিমেটেড ফোরে ক্লিক করতেছি। ওকে, এরপর আমরা কি করব, মেসেজ বক্সে আমরা স্ল্যাশ দিব। স্ল্যাশ দিয়ে উপরের দিক থেকে যে অ্যানিমেটেড অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটি ইমেজ দিব, আপনি যে ইমেজ দিয়ে ভিডিওটি তৈরি করতে যাচ্ছেন। তো এখান থেকে ইমেজ আপলোড করে দিব। দেওয়ার পর আমরা যে কমান্ডটি বা প্রম্পটটি কপি করেছি এখানে পেস্ট করব। পেস্ট করার পর ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব। তারপর ফ্রম টেমপ্লেট এই বাটনটিতে ক্লিক করব। এর পরের অপশনটি হচ্ছে ফাইন টিউন, এখানে ক্লিক দিয়ে আমরা এটাকে অন করে দেব যাতে আমাদের মিউজিকটি প্লে থাকে ভিডিওটির সাথে। এরপর আমরা কি করব, মেসেজ বাটনে ক্লিক দেব, তাহলে আমাদের কিন্তু ভিডিওটি জেনারেট শুরু হয়ে যাবে। আর আপনারা একটু অপেক্ষা করবেন, আপনাদের ছবিটি যখনই চলে আসবে, যখনই আপনাদের ভিডিওটি চলে আসবে আপনারা কিন্তু দেখতে পারবেন। অবশ্যই একটু নজর রাখবেন। আর আপনি যদি নজর না রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার ভিডিওটি হারিয়ে যেতে পারে, কারণ এখানে অনেক বেশি কিন্তু ভিডিও জেনারেট করার জন্য মানুষ রয়েছে, তারা প্রতিনিয়ত কমান্ড দিচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গিয়েছে এবং আমরা মোটামুটি নজর রেখেছি। তো এখান থেকে আমরা ভিডিওটির উপর ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর প্লে দিলে দেখতে পাচ্ছেন যে প্লে হচ্ছে। তো আমি এখান থেকে আবার দেখাচ্ছি না। উপরের দিক থেকে থ্রি ডট যে বাটনটি রয়েছে সে বাটনে ক্লিক করব। আমরা ক্লিক করে সেভে ক্লিক করে দেব। যখনই আমরা সেভে ক্লিক করে দিব তখনই কিন্তু আমাদের এই ভিডিওটি গ্যালারিতে চলে যাবে। তো ঠিক দেখতে পারলেন কিভাবে আমরা ভিডিওটি তৈরি করলাম। আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ নতুন ভাইরাল ট্রেন্ডিং টপিকসগুলো আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।